শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী 1.2, প্রশ্ন নং 5। প্রশ্নটি হল, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য হবে। এখানে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান একের ডানে চারটি শূন্য বসাতে হবে। এই সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হবে 10,000। এখন 10,000কে 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 হবে। তাহলে বলা যায় 10,000 3 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 3 দ্বারা বিভাজ্য পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটির ক্ষেত্রে সূত্রটি হল ভাজ্য যোগ ভাজক বিয়োগ ভাগশেষ। এখন এই সূত্রটি প্রয়োগ করে 3 দ্বারা বিভাজ্য পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি সমান 10,000 যোগ 3 বিয়োগ 1 সমান 10,000 যোগ 2 সমান 10,002। লক্ষ্য করো, 10,002 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। উত্তর, 3 দ্বারা বিভাজ্য পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি সমান 10,002। ধন্যবাদ সকলকে।